আপনি বাড়িতে বসেই আপনার ফোনের মাধ্যমে খুব সহজেই চেক করে নিতে পারবেন আপনি আপনার আধার কার্ডটা কোন কোন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করেছেন। যদি কোনো ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক থাকে তাহলে আপনি সেটা দেখতে পারবেন কি স্ট্যাটাসে আছে, সেটা অ্যাক্টিভ আছে না ডিঅ্যাক্টিভ আছে। যদি কোনো ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক না থাকে সেটাও আপনি দেখতে পারবেন। কিভাবে দেখবেন চলুন দেখে নিন। এর জন্য আপনি আপনার ফোনের গুগলে এসে সার্চ করবেন আধার ব্যাংক সিডিং স্ট্যাটাস, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে my Aadhaar dot U I D A I dot gov dot in, এই ওয়েবসাইটটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে লগ ইন অপশানটাতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার আধার নাম্বারটা দেবেন, তারপর নিচে আপনি ক্যাপচাটা দেবেন। ক্যাপচা যদি বুঝতে অসুবিধা হয় ডান দিকে রিফ্রেশ অপশানে গিয়ে আপনি রিফ্রেশ করতে পারেন। দিয়ে লগ ইন উইথ ওটিপি এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটাকে আপনি এখানে ফিল করবেন। তারপর লগ ইন অপশানে ক্লিক করবেন। এরকম একটা পেজ খুলে আসলে একটু নিচের দিকে যাবেন, দিয়ে এখানে দেখতে পারবেন ব্যাংক সিডিং স্ট্যাটাস, এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে আমার স্টেট ব্যাংকের সঙ্গে আমার আধার অ্যাকাউন্টটা লিঙ্ক করা আছে, তাই এখানে আমার স্টেট ব্যাংকের শেষ চারটা নাম্বার এখানে দেখা যাচ্ছে এবং এখানে আমার আধার নাম্বারে দেখুন ব্যাংক সিডিং স্ট্যাটাসে অ্যাক্টিভ আছে, অর্থাৎ আমার আধার নাম্বারটা এই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে অ্যাক্টিভ আছে। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে ফলো করে রাখবেন এবং ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করে দেবেন।